আমার নাম চন্দ্রমল্লিকা, বয়স প্রায় 24-এর কাছাকাছি। পেশায় আমি একজন লেখিকা। না না, কোনো সাহিত্যিক নই, কবিতা লিখতে ভালো লাগে তাই লিখি আর কি। আমি চোখে দেখতে পাই না। কি শুনে আমার প্রতি করুণা হচ্ছে, তাই না? ওসব করে কোনো লাভ নেই। আমি ছোটোবেলা দিয়ে দেখতে পাই না এমন না। 3 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে আমার চোখের দৃষ্টি হারিয়ে যায়, আর সেই থেকেই এই হাতের লাঠিটাই আমার ভরসা। ওই আমাকে পথ দেখিয়ে নিয়ে চলে। এমনই এক বৈশাখ মাসের বিকালে আমি শান্তিনিকেতনের বোলপুরে বেড়াতে যাই। সেখানে সোনাঝুরি হাটে ঘুরতে বেরিয়েছিলাম, আর ওখানেই আমি একজনকে দেখেছিলাম। দেখেছিলাম ঠিক বললে ভুল হবে, আমি তো অন্ধ, দেখতে পাই না। তবে সেই কণ্ঠস্বর আমাকে আজও মুগ্ধ করে তোলে। হঠাৎ শুনতে পেলাম দূরে দাঁড়িয়ে কেউ যেন ফোনে কথা বলছে। আমি কিছু না ভেবেই সেই দিকে এগিয়ে গিয়ে তার কাছে গিয়ে তার নাম জানতে চাইলাম। সে বলল তার নাম পলাশ। নামটা শুনে তাকে দেখার ইচ্ছা আরও বেড়ে গেল, কিন্তু উপায় যে নেই। তার সাথে কথা বলতে বলতে কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। কি বলবো না বলবো, কোনটা বলা উচিত আর কি উচিত না বুঝতে পারছিলাম না। যত সময় এগাচ্ছে যেন তার কণ্ঠস্বর আমাকে আরও আকর্ষণ করছে। অনেক সুখ দুঃখ ভালো মন্দের কথাও হচ্ছিল তার সাথে। সে এখনও জানে না যে আমি অন্ধ। তাকে অবশ্য আমি বুঝতেও দিচ্ছিলাম না। যদি সে এই কথাটা শুনে চলে যায়। তারপর হঠাৎ করে তার ফোন আসে, আর সে আমাকে বলে তাকে এখন চলে যেতে হবে। শুনে আমার পুরো পৃথিবী যেন থমকে গেল। সে যেন যাবার সময় তার সাথে করে আমার সব কিছু নিয়ে যেতে লাগলো, আর তার বদলে সে আমায় তার সমস্ত কিছু দিয়ে গেল। শুধু যাওয়ার সময় বলে গিয়েছিল, ভালো থাকবেন। আমি তাকে কিছুতেই বোঝাতে পারছিলাম না যে এই কয়েক সেকেন্ডে তাকে নিজের করে আমি জড়িয়ে নিয়েছি। সেখানে তাকে ছাড়া ভালো থাকবো বা কী করে।
যাই হোক, বারবার তার শার্টের রংটা জানতে ইচ্ছা করছিল। আমি আমার মনের চোখ দিয়ে তার ছবিও এঁকে ফেলেছিলাম। ওখানে দাঁড়িয়ে থাকা একজন ছেলেকে জিজ্ঞাসা করলাম, দাদা, আমার সাথে যিনি ছিলেন সে কী রঙের শার্ট পরেছিল বলতে পারবেন? লোকটি আমায় বলল সে খেয়াল করেনি, তবে লাস্ট যে কথাটা তিনি বলেছিলেন আমার আজও শরীরে দাগ কেটে যায়। এত সুন্দর একটা ছেলে, তাও চোখে দেখতে পারে না। আমি অবাকভাবে ওখানে বসে পড়লাম। কি অদ্ভুত মিল, অথচ কথা বলার সময় কেউ কাউকে বুঝতে দিলাম না যে আমরা দুজনেই দেখতে পাই না। তারপর থেকে প্রতি বছর আমি ঠিক এমন সময় সেখানে যাই আর ভাবি, যদি একবার, হ্যাঁ শুধু একবার তার দেখা পাই। আজ রবি ঠাকুরের একটা গানের লাইন খুব মনে পড়ছে, জানো তো?
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত।